সব রেসিপি যে চুলাতে তৈরি করতে হয় তা কিন্তু নয়। আজ আমি তোমাদের দেখাবো এমন একটা রেসিপি যা মাত্র 2 মিনিটে তৈরি করা যায়। একদম দোকানের মতো ঘন, ক্রিমি, পারফেক্ট হোমমেড মেয়োনিজের রেসিপি। আজকের মেয়োনিজটা শুধুমাত্র একটি ডিম দিয়ে তৈরি করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি একটি ডিম। চেষ্টা করবেন ডিমটা একটু বড় সাইজে নেওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়ার মতো রসুন, বড় হলে এক কোয়াই যথেষ্ট। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি 3 চা চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী, তবে আমার কাছে মেয়োনিজটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মেয়োনিজের স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। চেষ্টা করবেন গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার জন্য, এতে করে মেয়োনিজের টেস্ট খুবই ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার জন্য মেয়োনিজটা 2 থেকে 3 দিনের মতো ভালো থাকবে। আর লাগছে 1 চিমটি লবণ। এখানে আমি 1 কাপ তেল নিয়ে নিয়েছি, তবে তেলটা একেবারেই দেওয়া যাবে না, এতে করে মেয়োনিজটা পারফেক্ট হবে না। অল্প অল্প দেবো আর ব্লেন্ড করতে থাকবো। 30 সেকেন্ড ব্লেন্ড করার পর আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে মেয়োনিজ। তো দেখতেই তো পারছেন আমার মেয়োনিজটা কত পারফেক্ট হয়েছে। উপর থেকে এভাবে ফেললে যখন কন্ডেন্স মিল্কের মতো লেয়ার পড়বে, ঠিক তখনই বুঝতে হবে আমার মেয়োনিজ পারফেক্ট। আপনি চাইলে যে কোনো কিছুর সাথেই এই মেয়োনিজটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।